আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের নতুন লঞ্চ হলো নতুন স্পিনিং বাইক। এটা হচ্ছে 2025-এর আপডেট একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে 2025-এর আপডেট, নতুন নিউ ইয়র্কের নতুন প্রোডাক্ট। তো 2024 সালে যারা পুরাতন বাইক কিনে আর ইয়ে হচ্ছে না, তার জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে স্পিনিং বাইক ফিটনেস ব্র্যান্ডের। তো এটা হচ্ছে ফুল একটা কমার্শিয়াল বাইক এবং খুবই সুন্দর লোকেশন। এই যেটা মিটারটা যদি দেখায়, মিটারটা হচ্ছে ফুল রোটেটেড মিটার। এই দেখেন, এটা হচ্ছে রোটেট মিটার। আর আপনি চাইলে এখান থেকে রিসেট মারতে পারবেন, টাইম, পালস, স্পিড, ডিস্টেন্স সব এখান থেকে শেয়ার করতে পারবেন। এই জায়গায় দেওয়া আছে আপনার পালস হাত রাখলে পালসটা শো করবে। তারপরে চাইলে এখান থেকে এই যে এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, এখান থেকে আপনার চাইলে পেডালটাকে হার্ড লুজ করতে পারবেন। আর এখান থেকে 1, 2, 3, 4, 5, পাঁচটা ক্যাটাগরিতে আপনি এটা আপডাউন করতে পারবেন। পরে ফিটনেস ব্র্যান্ডের। আর চাইলে এখানে ওয়াটার পোর্ট আছে, ওয়াটার রাখতে পারবেন। আর এটা হচ্ছে একটা পুরোটাই ক্রিস্টাল গ্লাসের উপরে এটার এই হুইলটা দেওয়া আছে। অনেকে চাইলে হুইলটা দেখতে পারবেন, এটা কিসের হুইল, ফুল একটা মেটাল অরিজিনাল এবং সলিড হুইল। তো এই হুইলটা হচ্ছে 18 কেজি হুইলের একটা বাইক, অনেক সুন্দর একটা ইয়া করছে। আমি এটা চালানোর জন্য হেল্প করবো, সাকিব চালা দেখাও। এই যে ও সাকিব আমাকে হেল্প করতেছে। যে এটা এই চালানোর সময় এটা হচ্ছে ট্রান্সফারের, দেখেন ওজন চালাবে, এটা আপনাকে হুইলটা দেখতে পারবেন, ট্রান্সফারেড হুইল। আর এখান থেকে এই পেডালটাকে হার্ড লুজ করতে পারবেন এখান থেকে। আর এই যে একটা নজল দেওয়া আছে, এটা যদি আপনি লুজ করেন এই সিটটা, মানে এই সামনের যে হাতল সিটটা, এটা চাইলে উঁচা নিচা করতে পারবেন। আবার আপনি চাইলে এখানে মোবাইলটা রেখে আপনি ভিডিও দেখে দেখেও ইউজ করতে পারবেন। এখানে ভিডিও চলবে, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। দেখেন লুকিংটা, এই যে। তারপর যে আমি নিচের ফ্রেমটা দেখাই, দেখেন অনেক মোটা একটা চওড়া একটা ফ্রেম, পুরোটাই চওড়া। এর আগে এরকম চওড়া ফ্রেমের স্প্রিং বাইক আসে নাই। এই যে, তো আমাদের এটা চালানো কেমন লাগতেছে চালাইতে?
এটা অনেক অনেক হালকা, অনেক হালকা। এটা হ্যাঁ, অনেক স্মুথ, আর অনেক।
মানে অনেক স্মুথ, অনেক স্মুথ। তুমি এখান থেকে করো তো, এখানে যে পেটের ব্যায়াম করা হচ্ছে, এটা হচ্ছে পেটের জন্য পারফেক্ট। এখন এই যে ও চালাচ্ছে, এটা পেটের জন্য খুবই কার্যকর। আর
উপরে দিলে পাওয়ার বাড়ে, নিচে দিলে পাওয়ার কমে।
উপরে দিলে পাওয়ার বাড়ে, অনেক হার্ড, আর নিচে দিলে
এই যে এখন অনেক হার্ড, আর নিচে দিলে
স্মুথ স্মুথ। আর আমি যদি ইয়া দেখতে চাই, যে মিটারটা দেখতে চাই, মিটারটা রুটিন হয় কিনা, হ্যাঁ মিটারটা রুটিন অটোমেটিক দেখেন।
এই যে।
আর এখানে একটা যেই ট্যাপ ইয়াটা করছে খুব চমৎকার। আর এখানে দিচ্ছে আপনার ওয়াটার পটটা, ফুল ট্রান্সফার একটা বাইক। এটা হচ্ছে ফিটনেস স্পিনিং বাইক। তো বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। Sports house.